শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। ফিরে এলাম আমার আর একটি নতুন ব্লগ নিয়ে। আমি সন্ধ্যা বর্মন। তো এই যে সকালবেলার সম্পূর্ণ কাজ ওদিকে আমি শেষ করতেছি। সূর্য ওদিকে দেখা যাচ্ছে, আলু ক্ষেত সব কিছু দেখে এসে আমি বাড়ির সম্পূর্ণ কাজ এদিকে সকালবেলার যা কাজগুলো আমাকে করতে হয় সবগুলো করতেছি। ছেলের ওদিকে টিউশন আছে, ওর বাবা ওদিকে উঠে একটু চা বানিয়ে নিচ্ছে, কারণ আমার সময় হচ্ছে না, ও তো সকাল সকাল টিউশনে যাবে, তো ওর বাবাই রেখে আসবে। এই যে চা বানিয়ে নিল, ছেলেকে দিবে ওদিকে দুধ বিস্কুট, ও একটু চা খাবে, খাওয়ার পর নিয়ে যাবে। যে চায়ের কত সুন্দর কালার বানিয়েছে, মানে হঠাৎ মঠাৎ এরকম আমার সময় না থাকলে বরমশাই চাটা বানিয়ে নেয়। তো কত সুন্দর চায়ের কালার বানিয়েছে। তো ওদিকে বড় ছেলেকে দিয়েছে, ছোট ছেলে তো এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই যে বাপ ছেলে দুইজনে খেয়ে বেরিয়ে পড়লো টিউশনে। আমি ওদিকে সম্পূর্ণ কাজ শেষ করে স্নান করে রান্নাঘরে যাব। ওদিকে ছেলেকে রেখে আবার বাজার করে নিয়ে আসবে। তো বর আজকে ওর কাজে যাবে না, আজকে নাকি ধর্মঘট ডাকছে। তো এদিকে ছেলের তো স্কুল আছে, রান্না তো আমাকে করতেই হবে। তো এদিকে বাদ কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বাজার করে নিয়ে আসে মাছ, আলু, এদিকে লাউ আর গাজর, আর কি নিয়ে আসে লাপা শাক আর ধনে পাতা। এতগুলো বাজার খরচ আজকে নিয়ে আসছে, জানি না কেন নিয়ে আসলো। তো সব দিনে তো এরকম বাজার খরচ হয় না, মানে হাতে যেদিন যেরকম টাকা থাকে সেদিন সেরকমই বাজার করে। তো আজকে একটু দেখলাম বাজারটা বেশি হয়েছে, জানি না কেন। তো এই যে মাছটা ভাজলাম, ডাল মাছ, ওরা এটা দিয়ে খেয়ে আগে স্কুলে যাবে, পরে আমি সময় করে লাউটা বানিয়ে নেব। মাছের মুড়ি নিয়ে আসছে, বলল যে মাছের মুড়ি দিয়ে লাউয়ের ঘন্ট খাবে। তো ওটা বানাতে গেলে আমাকে সময় লাগবে। সরিষা বাটা দিয়ে খাবে, সরিষা বাটতে হবে, মশলা বাটতে হবে, এদিকে লাউ কাট। এই যে বৌমা আসলো, পেমেন্ট ঢুকছে, তো মিষ্টি খাওয়াইতে।
সব থেকে খুশির দিন।
বৌমাকে তো সবাই চিনো। এখন এই যে মিষ্টি দিতে আসছে আমাদের বাড়িতে, তো মিষ্টি নিব এখন।
অনেক অনেক বেশি আশীর্বাদ করবো আমাকে, প্রত্যেক মাসে মাসে যেন পাই।
হ্যাঁ, সবাই আসি বৌমার সাপোর্টে।
তো যাই হোক, আজ প্রথম পেমেন্ট পেলাম, আমি খুব খুশি। তো কাকিমা সেদিনকে রেখেছিল, আমাকে ফোন করেছিল, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়িতে ছিলাম, তো আসতে পারিনি। আমার পাশে তোমরা যেভাবে আছো, সবাই সাপোর্ট করছো, এগিয়ে নিয়ে যাচ্ছ আমাকে, আজকে তোমাদের জন্যই আমি আজকে প্রথম পেমেন্ট পেলাম। তোমরাও কাকিমারও পাশে থেকো, কাকিমাকেও এগিয়ে নিয়ে যাও, এই আশাই করব।
তো আমার সেদিন চায়ের পার্টিতে এই বৌমা ছিল না, এই বৌমা গেছে বাবার বাড়িতে, তো খারাপ লাগছিল, মানে বিয়ে বাড়িতে গেছে।
বিয়ে বাড়ি
তো ওই তিন বৌমা ছিল, প্রিয়া বৌমা আর হচ্ছে বনির মা ওই বৌমা, নন্দিনীর মা ওই বৌমা, মানে বৌমা বৌমা করতে করতে আমি হাঁপসি যাই, সবগুলোই তো বৌমা।
নন্দিনী
তো সবাই আমার পাশে থেকো, আমাকেও এভাবে সাপোর্ট করো যেন আমিও এগিয়ে যেতে পারি। তোমাদের আশীর্বাদেই তো সব কিছু আমাদের।
বৌমার চ্যানেল আরও দ্রুত গতিতে এগিয়ে যায় এ কামনা করি।
এই যে ছেলে তো বাড়িতে নেই, তো স্কুলে গেছে, এই জন্য দিয়ে গেল।
তার জন্য দিল 4টা।
মানে দেওয়ার বলে কথা, ছোট্ট দেওয়ার, বৌমার আদরের দেওয়ার,
হ্যাঁ, ছোট দেওরের আদর বেশি।
ওরা থাকলে খুব খুশি হতো।
হ্যাঁ, আসলাম তাহলে কাকিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে বৌমা চলে গেল, আমি ওইদিকে একটু কুমড়া খেতে আসলাম, কেননা ওই যে খুঁটিগুলো সকালবেলা বাঁশের যে ছোট ছোট করে খুঁটিগুলো রাখছি, এগুলো সকালবেলা একটু পুঁতে রাখছিলাম হালকা করে। তো এখন একটু কাজের ফাঁকে এদিকে চলে আসলাম। এই যে বেড়াটা দিতে হবে, মানে বাঁশগুলো ফাটিয়ে রাখছে ওর বাবাই। তো এগুলাকে কি বলে বা তোমরা কি বলো জানি না, আমরা বাঁশের বাতা বলি। মানে একটা বাঁশকে মাঝখানে ফাটিয়ে নেয়, নেওয়ার পরে দুদিকে দুটো বার হয়ে আসে। তো এটা দিয়ে বান দিব আর কি। ওইদিকে ছাগল গরু, কুমড়ো গাছগুলো একটু বড় হলে পরেই তো ছাগল গরু ঢুকে পড়বে, যার জন্য এটা বেড়াটা দিতেই হবে। তো এই যে বাঁশের বাতাটা দিয়ে এখন বান দিব, একা তো হয় না। তো এই যে হাঁটুর মধ্যে রেখে হাঁটুটাকে সাপোর্ট মনে করে আমি বান দিচ্ছি। নিচের দিকে যদিও আর একটা দিতে হবে, মানে তিনটা দেব, নিচে একটা দেবো, মাঝখানে একটা দেবো, উপরে একটা দেবো। তা আপাতত মাঝখানেরটা দিয়ে সাপোর্ট রাখতেছি। অনেকগুলো খুঁটি এদিকে গাচ্ছি, তো সবগুলো তো দিতে পাবো না, যখন একটু করে সময় পাবো এসে বান দিয়ে আমি যাব। তো এখানে একটু বান দিয়ে তারপরে বাড়িতে যাব, গিয়ে ওই যে লাউ আবার আমাকে বানাতে হবে, বরের শখ, মাছের মুড়ি দিয়ে লাউয়ের ঘন্ট খাবে। এই যে কুমড়া গাছ, এই যে সর্ষে ফুলগুলো কত সুন্দর হয়েছে। এদিকে এসে আলুর গাছ, মানে আলুর ক্ষেতের ছাইটে একদম, যেটা আমরা আর কি মাইল বলি, কেউ বলে আল্লি, কেউ বলে মাইল। এখন তো ওদিকে কাজ শেষ করে আমি, কাজ যদিও শেষ হয় নাই, তো ওদিকে চলে আসলাম বাড়িতে। একটুখানি বান দিয়ে পরে দেখি বিকেলবেলা যদি আবার পারি, বিকেলেই তো আর হয়ে গেছে। এখন ছেলেরা স্কুল থেকে আসার আগেই আমি এটা বানিয়ে রাখবো।
মানে লাউটাও সব একদম কাটাকাটি করে রেখেছি। এই যে মাছের মুড়ি আর সরিষা বাটাটা আমি পুরোটাই ওভাবে রাখিনি, কেননা ওটাকে আমি মানে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, রসটা শুধু দেবো আমি, খোসাটা দিব না। তো ওই যে তেলের মধ্যে তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম, আর একটু দেবো আমি রসুন দিয়েছি। রসুনের সেন্টটা কী যেন আমাকে লাউয়ের মধ্যে ভালো লাগে। তোমরা কে কী দাও জানি না, একটু কমেন্টে আমাকে জানিয়ে দাও, তোমাদের মতো করেও রান্না করার চেষ্টা করব আমি। তো লঙ্কাটাও দিয়ে দিলাম, আর এখানে আছে একটু আদা বাটা আর জিরে বাটা। এবার মাছের মুড়িটাও দিয়ে দিলাম একসঙ্গে, আর একটু ভাজাভাজি হবে। একটু মানে কি ভাঙতেছি, ওটা গোটা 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 আছে তো। তো এদিকে এখন এটা ভাজাভাজি হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিব। আমার লাউ রান্না হতে হতেই ওদিকে ছেলে চলে আসবে, বড় স্নান করে নেবে, ও একটু অন্য কাজ করতেছে। কৃষক পরিবারের বউ হতে গেলে কত রকম কাজে হাত লাগাইতে হয়, হাত গুটিয়ে বসে থাকতেই পারি না, মানে এদিক সেদিক সব কাজেই হাত লাগাইতে হয়। তো লাউটা আর কি নাড়াচাড়া করে একটু মানে যখন কমে আসবে তখন আমি লবণ হলুদ দিব, কেননা এত আগে দিলে হয়তো লবণের আইডিয়াটা বোঝা যাবে না। তো এদিকে কথা বলতেছি আর এদিকে রান্নাও করতেছি। তো এখানে জিরা বাটা আর একটুখানি আদা বাটা একসঙ্গে আমি বাটছি, ওটা দিয়ে দিলাম। লাউটা আর একটু কমে আসলে পরে হলুদ আর লবণটা দেবো। বাইরে রান্না করতে বসলে সব কিছু রেডি করে নিয়েই বসি। ওই যে ওদিকে বিড়াল ছুটছে। এখন হলুদটা দিয়ে নেব।
হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি লবণটা দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরেই যদি লবণটা দিয়ে দিতাম তাহলে হয়তো লবণের আইডিয়াটা একটু এদিক ওদিক হয়ে যেত। এখন কমে আসছে, লবণটা দিয়ে দিলাম। অনেকটা জল বাইর হয়ে যাচ্ছে যখন, তখন আর জল দিতে হবে না আমাকে, এই জল দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি বেশি একটা রান্না করি না, কারণ এটা মানে বাইরে একদম উঠোনে আমার খোলা আকাশের নিচে, তো গ্যাসের মধ্যেই আমি ভাত ডাল সব কিছু ওখানেই করেছি। এটা আর কি বাইরে করলাম লাউটা। গ্যাসের মধ্যে একটু অনেকটা সময় লাগবে, আর মাটির উনুনে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে বাইরে রান্না করতে বসলে একটু হাওয়া লাগলেই চোখে মুখে একদম ধোঁয়া লাগে, চোখ মুখ পুড়ে যায় এই অবস্থা। এই জন্য বাইরে এভাবে বসে রান্না করতে চাই না, তবুও মাঝে মধ্যে করি। তা হয়ে এসছে। এই যে এখন আমি সরিষা বাটার যে রসটা করে রাখছি সেটা আমি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করব, করে ধনে পাতাটা দিব, দেওয়ার পর আমি নামিয়ে নেব। যে দিয়ে দিলাম ধনে পাতাটা, এখন আমি নামিয়ে নেব একটু নাড়াচাড়া করে। এভাবে লাউয়ের মানে লাউ ঘন্ট মাছের মুড়ি দিয়ে ভালোই লাগে, ছোটো মাছ দিয়েও ভালো লাগে, যেমন লোকাল মাছ থাকে, ডারকা মাছ, বরেলি মাছ, এগুলো দিয়েও ভালো লাগে সরিষা বাটা দিয়ে লাউ। তো পুরোপুরি হয়ে গেল আমার মাছের মুড়ি দিয়ে লাউ ঘন্ট। বন্ধুরা, যে যেখান থেকেই দেখতেছো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।